এই হাত, এই পা, এই চোখ, এই জিহ্বা, ত্বক, নাসিকা, পঞ্চেন্দ্রিয় সব কিছু মাটির সাথে গলে যাবে। তখন গর্তের পিপিলিকারা, গর্তের পোকামাকড়রা বলবে এটা আমার খাদ্য। আর দুনিয়া লা মুআসসারুন, এ দুনিয়াটা হচ্ছে নশ্বর নয়, এ দুনিয়াটি চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী জিন্দেগি। এ দুনিয়াতে আমরা চিরদিনের জন্য, চিরকালের জন্য আসিনি, অল্প কিছু সময়ের জন্য আসছে। তো আসার পর অনেকে তো অনেক সম্পদ বানায় ফেলছে, তো সেই ব্যক্তি মৃত্যু গেছে। মৃত্যুর পর তো তার সন্তানেরা বলে গেছে, বাবা আমি যদি মৃত্যুবরণ করি, আমি তো প্রায় অনেকটি জমি রাখছি, তো ওই জায়গায় একটা মসজিদ করেছি না, ওর পাশে একটা জায়গায় আমাকে কবর দিয়ে দিও। তো তার সন্তানেরা মৃত্যুর পর তার বাবার খাটলিটাকে তাদের তিনতলা বাড়ির সামনে রাখছে, রাইখা বাবা অন্যান্য সন্তানেরা মেয়েরা ঝগড়া শুরু করছে। ছেলে মেয়ে, মেজো ছেলে বড় ছেলে ঝগড়া করতেছে। কি হয়েছে? এলাকার লোক চলে আসে, কি হয়েছে? আমার বাবাকে যে অনেকে বলতেছে যে অমুক ওই যে রাস্তার পাশে যে জমিটা, ওখানে কবর দেওয়া হবে। এখন ওই জমিতে যদি আমার বাবা আমার যদি কবর দিই তো জমির দাম কমে যাবে, কারণ ওইখানে যদি কবর হয় আমাদের ওই জমির দাম কমে যাবে। অতএব আমার বাবা মাকে আমার আব্বা যে জমির কথা বলেছে কবর দেওয়ার কথা, সে জমিতে আমরা দিব না। কিন্তু এক ভাই বাধা দিচ্ছে, সে বলছে না ওখানে দিতে হবে। আর বাকি ভাই বোনেরা বলছে না দিব না, কারণ আমাদের জমির দাম কমে যাবে। তো কবরস্থানে দিয়ে আসা হয়। এই তো পারিবারিক আমাদের যে কমিটির পক্ষ থেকে কবরস্থান হচ্ছে সেখানে দিয়ে আসা হয়। তো মেরে মাহাতারামা মা ও বোনেরা, দুনিয়া চিরদিনের জন্য নয়। আজকের পোশাকটি আপনার, কিন্তু কালকে এই পোশাকটি আপনার না। আজকের এই কানের দুল, আজকের আপনার হাতের ঘড়ি আজকে আপনার, কিন্তু এটি কালকে আপনার না। আজকের এই শরীরের হাতটা, এই চক্ষুটা আপনার, কালকে এই চক্ষুটা আপনি বলবেন না এটা আমার। এই হাত, এই পা, এই চোখ, এই জিহ্বা, ত্বক, নাসিকা, পঞ্চেন্দ্রিয় সব কিছু মাটির সাথে গলে যাবে। তখন গর্তের পিপিলিকারা, গর্তের পোকামাকড়রা বলবে এটা আমার খাদ্য। তখন আপনি বাধা দিতে পারবেন না, এটা আমার হাত, তুমি খাচ্ছ কেন? বাধা দিতে পারবেন না। ওই পোকামাকড় আপনার আমার এই শরীর খেয়ে কুরে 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 খাবে এবং ওই পোকাও দুদিন পর মাটির সাথে মিশে যাবে। এ দুনিয়ার সব কিছুই ধ্বংসশীল, এ দুনিয়ার সব কিছুই ধ্বংসশীল। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, সে মহাপ্রলয় দিবসের কথা, লাইসা লিওয়াকাতিহা কাযিবা, সে মহাপ্রলয়, সে কিয়ামতের দিবসের কথা কোনো মিথ্যা নয়। সেদিন আসমান ভেঙে যাবে, সেদিন তারকারাজি খসে পড়বে, সেদিন সমুদ্রগুলো উতলায় আসবে, সেদিন আপনার আমার জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সেদিন বড় বড় পাহাড় পর্বতগুলো তুলার মতো উঠতে থাকবে। ওয়াইদাল কুবুরু বু'সিরাত, আর সেদিন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত মুমিন মুমিনাত কবরে শায়িত রয়েছে সকলে রুই পোকার মতো এই জমিন থেকে উঠতে থাকবে। আজ থেকে 200 বছর আগের ইতিহাস কি জানেন? এই যে যে জায়গায় আপনি বসে আছেন, আমি বসে আছি, এর নিচে কে মরে আছে, কার কবর দেওয়া হয়েছে আপনি কি জানেন? 200 বছর আগের এই জায়গার মালিকানা কে ছিল? 500 বছর আগের মালিকানা কে ছিল? 300, 400, 500 বছর, 1000 বছর আগে অনেক পুরানো ভূতাত্ত্বিকরা তারা মাটি খুঁড়ে দেখতেছে, অনেক মাটির নিচে অনেক পুরানো জামানার বড় বড় অট্টলিকা পাওয়া যাচ্ছে। তো বলতেছি অট্টলিকা গুলা কতদিনের? বলতেছি অট্টলিকা গুলা 4000 বছর আগে। মিশরে এমন এমন পিরামিড পাওয়া গেছে, পিরামিড গুলার ইতিহাস খুঁজে দেখতেছি এই পিরামিড গুলা কত বছর আগের। যে এই খ্রিস্ট ধর্ম, আমরা তো বলি 2000 কত সাল, 24 সাল, এই 2024 সালেরও 4000 বছর আগে ওই পিরামিড গুলো তৈরি হয়েছে। এটা আশ্চর্য হয়ে যায়। আমরা 4000 বছর, 2 বছর আগেকার ইতিহাস জানি, তারও কত আগেকার ইতিহাস আল্লাহ কোরআনে লিখে দিয়েছে। এই আসমান এবং জমিনের সৃষ্টির কথা কোরআন লিখে দিয়েছে। এই মানব জাতিকে সৃষ্টির কথা আল্লাহ বলে দিয়েছে। কুল কায়নাতকে সৃষ্টি করার ঘটনা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আসমানকে সৃষ্টির ঘটনা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। এই জমিনকে সৃষ্টির ঘটনা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। সব কিছু সৃষ্টি করার ক্ষমতাগুলো, এর পদার্থগুলা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। আজকে মনে করি অমুক বৈজ্ঞানিক অমুক অনেক কিছু জানে, তো এক বৈজ্ঞানিক আসতেছে 5 বছর পর আরেক বৈজ্ঞানিক এসে বলতেছে ওই বৈজ্ঞানিকের গবেষণাগুলো ভুল, কিন্তু আজ অবধি 1400 বছর থেকে কোরআনের ভুল ধরতেই পারে না। 2 বছর হচ্ছে, 3 বছর হচ্ছে, 5 বছর হচ্ছে, শিক্ষা কার্যক্রমের শিক্ষা মন্ত্রণালয় থেকে সিলেবাস চেঞ্জ করে দিচ্ছে, নতুন কারিকুলাম আসতেছে, কিন্তু আল কোরআনের শিক্ষা, ইসলামিক শিক্ষা, ইসলামিক আদর্শ আলোর মতো উজ্জ্বল এবং সেটা বুরহানের মতো, সেটা হলো প্রমাণিত। আর এই কোরআন ও হাদিস ইসলামের বিরোধিতাকে করে তার বিপক্ষে টিকতে পারে না।
আল্লাহ তাআলা বলতেছেন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। একের পর এক আল্লাহ তাআলা বিভিন্ন ভাইরাস দিবেন, মহামারী দিবেন। কখন দিবেন? আল্লাহ বলতেছেন সূরা বাকারার মধ্যে যে যদি দেখো তোমাদের মধ্যে কোনো প্রকারের বিপদ আসতেছে, তোমাদের শস্য আদির সংকীর্ণতা আসতেছে, তোমাদের কাছে মহামারী আসতেছে, তোমাদের কাছে রোগ ব্যাধি আসতেছে, তো মনে রাখো তোমাদের ঈমান ও আমলের মধ্যে ঘাটতি হয়েছে, তোমাদের রব, তোমাদের সৃষ্টিকর্তা তোমাদের প্রতি রাগান্বিত হয়েছে। ফাস্তাগফির লাহু, অতএব তোমরা ইস্তেগফার পড়ো সে মহান রবের, ফিরে আসো, লোটকে আও রব কি তরফ, তোমরা ফিরে আসো মহান রবের দিকে। তোমরা দুনিয়া থেকে তোমাদের মনকে ফিরাইয়া নিয়ে দ্বীনের পথে নিয়ে আসো, ঈমানের পথে নিয়ে আসো। অতএব মুহতারামা মা ও বোনেরা, আমাদেরকে যেভাবে দ্বীনের পথে আসতে হবে, দ্বীন মানতে হবে, তদ্রূপভাবে আমাদের খানদান, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদেরও হক আছে, তাদেরকেও দ্বীনের পথে নিয়ে আসা, দ্বীনে ফিকিরে ফিকিরমান করা, দ্বীনের সহবতে নিয়ে আসা, এটাও আমাদের দায়িত্ব। তাদেরকেও দ্বীনমুখী বানানো আমাদের দায়িত্ব। আমি আমার পরিবারের মা হিসাবে, আমি আমার পরিবারের বড় বোন হিসাবে, আমি আমার খানদানের মধ্যে একজন অভিভাবক হিসাবে আমার অধীনস্থ সন্তানাদিদের প্রতি দায়িত্বশীল। যদি আমি এ দায়িত্ব পালন না করি তো রোজ মাহশার কিয়া জবাব है मुस्तफ़ा के सामने, दिन की सूरज डूब रही हो हम लोगों के सामने, रोज महशर किया जवाब है मुस्तफ़ा के सामने। এই দিনের প্রদীপটা আস্তে আস্তে নিভে যাচ্ছে, ইমানের আলোটা আস্তে আস্তে নিভে যাচ্ছে, ইমানের আলো, দ্বীনি জ্ঞান আস্তে আস্তে নিভে যাচ্ছে। রোম যে মাহশার কিয়া জবাব है মুস্তফা কে সামনে, মৃত্যুর পর কিয়ামতের ময়দানে যখন আমরা আল্লাহর কাছে দাঁড়াবো তখন কিয়া জবাব হয়, আমাদের কি জবাব দেব আমরা মুস্তফা কে সামনে, আল্লাহ তাআলার সামনে আমরা কি জবাব দেব? তো সেদিন কি বলবে না যে আমি তোমাকে তো একটা বাচ্চা দিয়েছিলাম, তুমি চেয়েছিলে একটা সন্তান দিয়েছিলাম, তুমি চেয়েছিলে আমার কাছে একটা মেয়ে দিয়েছিলাম, তুমি চেয়েছিলে না একটা ছেলে, আমি দিয়েছিলাম। এটা মানব জাতিকে আমি তোমাকে আমানত হিসাবে দিয়ে দিয়েছি, একটা সন্তানকে তোমার আমানতে দিয়ে দিয়েছি। তুমি তো বুঝতা, তোমার সন্তান তো বুঝতো না, তোমাকে তো বুঝাই দিয়েছি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, আমি তো তোমাকে বুঝাই দিয়েছি ইমানের কথা, আমলের কথা, এবং তোমার ঘরে আমি একটি সন্তানও পাঠাই দিয়েছি। তুমি বুঝছো, আর তোমার সন্তান তো বুঝতেছে না, কিন্তু তোমার সেই সন্তানকে বুঝার পরও, তুমি নিজে বুঝার পরও ওই সন্তানকে দুনিয়ার কিছু লোভের কারণে তুমি খারাপ পথে দিয়ে দিয়েছো। তুমি তোমার সন্তানদেরকে খারাপভাবে চলার জন্য অনুমতি দিয়ে দিয়েছো। তোমাকে যদি বলা হয় তোমার ছেলেদেরকে, তোমার মেয়েদেরকে একটু হকের পথে নিয়ে আসো, তাদেরকে একটু পর্দার পথে নিয়ে আসো, তো তোমার মনে রেগে যায়, মন রেগে যায়, না না আমার ছেলে মেয়েরা ভালো, আলহামদুলিল্লাহ, আমার ছেলে মেয়েরা তারা ইউনিভার্সিটি এখানে ওখানে পড়ছে, ভালোই আছে, কিন্তু তারপরও আছে আলহামদুলিল্লাহ, কিন্তু সে পর্দার সাথে চলছে কিনা এটা আপনাকে দেখতে হবে, কারণ আপনি তো পর্দা বুঝেন। আপনার ছেলে মেয়েরা খারাপ কিছু দেখছে কিনা এটা আপনাদেরকে পর্যবেক্ষণ করতে হবে। আপনার ছেলে মেয়েরা অবৈধ কোনো কাজে লিপ্ত আছে কিনা এটা আপনাকে দেখতে হবে। এ দায়িত্ব আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন। যেভাবে আমরা আজকে দায়িত্ব মনে করছি আমার সন্তান দিয়েছে মানে তাকে খাওয়াইতে হবে, তার জামা কাপড় কিনে দিতে হবে, এটা দায়িত্ব মনে করছি, ওটাও একটা দায়িত্ব, কিন্তু ওই দায়িত্বের ব্যাপারে আমরা উদাসীন। অতএব মুহতারাম মা ও বোনেরা, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সকলেই রক্ষক, তোমরা সকলেই জিম্মাদার, তোমরা সকলেই দায়িত্বশীল, তোমরা সকলেই জিম্মাদার। ওয়া কুল্লুকুম মাসউলুন, এবং তোমাদের সকলকেই প্রশ্ন করা হবে আন রাইয়াতিহি, তোমাদের দায়িত্ব সম্পর্কে। আমি বাবা হিসেবে আমার সন্তানের প্রতি দায়িত্বশীল, আমি পরিবারের একজন অভিভাবক হিসেবে আমার সন্তানের প্রতি দায়িত্বশীল, আমি বাচ্চাদের লালন পালনের ব্যাপারে এবং তাদেরকে দিন শিখানোর ব্যাপারে দায়িত্বশীল। একজন পুরুষ সে মসজিদ থেকে দিন শিখে আসবে, সে দিনটাকে শেখার পর ওই পুরুষ ঘর পর্যন্ত নিয়ে আসবে, আর ঘরে ওই পুরুষ তার স্ত্রীকে শিখাইয়ে দিবে, আর তার স্ত্রী সে দিনটাকে শিখে তার সন্তানদেরকে দিন শিখাইয়ে দিবে। কারণ একজন সন্তান, বাড়ির সন্তানেরা বাবার শিক্ষার চাইতে বেশি মার শিক্ষাটা অনুভব করে। মা যদি মিথ্যা কথা বলতে অভ্যস্ত হয় তো সন্তানও এটা মনে করে এটা স্বাভাবিক, বলা যায়, মাঝে মাঝে মিথ্যা কথা বলে দাও নিজের জান বাঁচার জন্য, তো ওই সন্তানও শিখে ফেলে। তো এই জন্য মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা বলতে হবে আপনাকে। হ্যাঁ, আজকে খাবার নাই তো নাই বলতে হবে, আজকে বাবা বাজার থেকে কিছু নিয়ে আসেনি তো নিয়ে আসেনি বলতে হবে, এখানে মিথ্যা বলার কি আছে? না না তুমি ঘুমিয়ে যাও বাবা, এই তো তোমার আব্বু নিয়ে আসছে, ঘুমিয়ে যাও তাহলে তোমাকে দেবো। এই যে মিথ্যা কথা আপনি বললেন, তো আপনার সন্তান মিথ্যা কথা শিখে ফেললো।
ওই জন্য মিথ্যা কথাও বলা যাবে না। এখন যদি আপনি মিথ্যা কথার চর্চা শুরু করেন তা আপনার সন্তানও মনে করবে এই ধরনের কথা বলা যায়, হাসি তামাশামূলক কথা বলা যায়, তা আপনার সন্তানেরাই মিথ্যা কথা শিখে নেবে। হ্যাঁ, তারপরে মনে করেন আপনি মোবাইল হাতে আছে, মোবাইল থেকে আপনি হ্যাঁ একটা ভালো বয়ান শুনতে শুনতে হঠাৎ আপনার সামনে চলে আসলো, হ্যাঁ এটা খারাপ কোনো জিনিস চলে আসলো, তো আপনি দেখতে লাগলেন, তো ভালোই লাগছে, তো আপনার সন্তানেরাও তো আপনাকে দেখে শিখছে। হ্যাঁ, তো বলতে হবে না যে সন্তানে তুমি দেখো না, এইলা দেখো না, এটা বলতে হবে না। হ্যাঁ, আপনি দেখা বন্ধ করেন, আপনার সন্তানও এই জিনিস দেখা বন্ধ করে দেবে। আপনার ঘরটাকে তালিমের ঘর বানান, আপনার ঘরটাকে ইমানি ঘর বানান, আমলি ঘর বানান। আর এখনকার জামানার বাচ্চারা তেমন হয়ে গেছে যে তারা মোবাইল ছাড়া খেতেও বসে না, মোবাইল ছাড়া খেতেও বসে না। এজন্য আমাদের জামানাটা খুব ভয়ঙ্কর হয়ে গেছে মেহতারামা মা ও বোনেরা। এই ভয়ঙ্কর জামানায় আমাদের বেঁচে থাকা খুব মুশকিল হয়ে গেছে। এই জন্য ওলামা ইকরামগণ বলছেন, এ থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আপনি আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, অন্তত 7 থেকে 8 বছর বয়স পর্যন্ত, তা আপনি বাড়িতে অ্যান্ড্রয়েড ফোনগুলা আপনি লুকায় রাখবেন, মানে অ্যান্ড্রয়েড ফোন রাখবেন না। এটা ওলামা ইকরামগণ বলছেন, যদি ছোট ছোট বাচ্চা থাকে অ্যান্ড্রয়েড ফোন রাখবেন না। বাবার কাছে যদি থাকে ওই বাড়িতে নিয়ে আসবে না, দোকানে রেখে দিব, অথবা চাকরি যেখানে করে সেখানে রেখে বাড়িতে আসবে, বাড়িতে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসবে না। তাহলে ওই বাচ্চারা আস্তে আস্তে এগুলা থেকে অভ্যস্ততা হারিয়ে ফেলবে। যদি বলা হয়, যেমন আমার এক হুজুর করছেন কি, দেখছি যে বাচ্চা ওই মোবাইল ছাড়া খাবেও না, তো এই অভ্যাসের কারণে উনি করছে কি, মোবাইলটাই বেচে দিচ্ছে। যে মোবাইল যদি না বেচি তো এই বাচ্চা এটা দেখতে দেখতে একসময় অভ্যস্ত হয়ে পড়বে, মোবাইলটাই বেচে দিয়েছে। হ্যাঁ, যদি কন্ট্রোল করতে পারেন যে হ্যাঁ মোবাইল আছে কিন্তু বাচ্চাকে দেখতে দিব না, তাহলে আপনি পারেন। এবং ওলামা একরাম আর একটা সিস্টেম বলে দিয়েছেন, এটা তো একটা করব, এটা যদি অন্তত চেষ্টা করবেন করার। এরপরে দ্বিতীয় নম্বর আমল বলছেন, ওই বাচ্চাকে অন্তত প্রাথমিক জ্ঞানগুলো মাদ্রাসায় শিক্ষা দেওয়া, প্রাথমিক জ্ঞানটা মাদ্রাসায় শিক্ষা দেওয়া। যে কোনো মাদ্রাসা, সেটা নুরানি মা, এখন তো আলহামদুলিল্লাহ, আগে এক সময় ছিল বাচ্চাদেরকে আবাসিক রাখতে হতো, একটু 8 বছর না হলে দিতে পারা যেত না, 8 বছর আগ পর্যন্ত বাচ্চাদেরকে স্কুল টিস্কুলে পড়াইতে হতো, আমাদের জামানায় পাইনি। কিন্তু এখন তো আলহামদুলিল্লাহ মাদ্রাসা হয়ে গেছে, অনেক নুরানি মাদ্রাসা এবং কি তাকওয়া মাদ্রাসাও হয়ে গেছে, আশপাশে কিছু মাদ্রাসা হয়ে গেছে। এগুলাতে শিশু কোমলমতি ছোট ছোট বাচ্চারা হাদিস পড়তেছে, কোরআন পড়তেছে। একটা নার্সারির বাচ্চা, ছোট বাচ্চা, 5 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চা, তো সুন্দরভাবে সে পড়তেছে, আখলিস দিন আকা, তোমার দিনকে তোমার ইমানকে ঠিক করো, ইয়াকফিকা, যথেষ্ট হবে তোমার জন্য আমালুল কলিল। তো সে ছেলে পড়তেছে, বাল্লে গো আন্নি তোমরা রসুলের কাছ থেকে পৌঁছে দাও। আলা আয়া, একটা ছোট্ট আয়াতের বাণী হলো। এই জন্য মেরে মোহতারামা মা ও বোনেরা, আপনারা আপনাদের সন্তানের জিম্মাদার। এই জিম্মাদার হিসাবে আপনাদের স্বামীদেরকে বুঝান, বলেন যে আমার সন্তানের প্রাথমিক শিক্ষা আমি মাদ্রাসার থেকে শিখাই দেব, যাতে করে এ বাচ্চা 5-এর পর 6-এর পর সে বড় হওয়ার পর ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, কিন্তু সে প্রাথমিক শিক্ষা যদি ইসলামিক শিক্ষার সাথে হয় তো এ বাচ্চা বড় হওয়ার পর সে বুঝবে এটা হালাল, এটা হারাম, এটা পদ্মাটা হালাল, এটা হারাম, পর্দা পুশিদা এবং ইমান আমলগুলো সে বুঝতে পারবে। আর অনেকে মনে করে না শুরুতেই কিন্ডার গার্ডেনে এখানে ওখানে পড়ে ফেলি, বড় হওয়ার পর সে ইসলাম শিখে ফেলবে। কিন্তু বড় হওয়ার পর আসলে ইসলামের পথে আসাটা কষ্ট হয়ে যায়, সেই সময় কোরআনটা ভালোভাবে শিখতেও পারে না। যেমন আপনাদের মধ্যে অনেকে আছে বড় হওয়ার পর খুব ইচ্ছা মনে জাগছে যে আমি কোরআনটা একটু শুদ্ধভাবে পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। এভাবে কোরআন তিলাওয়াত করার ইচ্ছা জাগছে, কিন্তু পারছেন না। কেন? বড় হয়ে গেছে, মুখের জড়তা হয়ে গেছে। এখন আর ছোটদের মতো ওই উচ্চারণগুলা, হার উচ্চারণ, আইনের উচ্চারণ, গয়নের উচ্চারণ ঠিক করতে পারতেছি না। তো মনে করছেন যে না, আমার বাচ্চা বড় হওয়ার পর শিখে নেবে। বড় হওয়ার পর মেরে মহতারামা মা বোনরা শিখতে পারবে না। এই জন্য বাচ্চাদেরকে দিনই তালিম দেওয়া, দিনই শিক্ষায় শিক্ষিত করা এবং তাদের কাছেও দিনটা পৌঁছে দেওয়া। মেরে মহতারামা মা ও বোনেরা, এ হচ্ছে সে বাচ্চাদের আমল। এখন বড়দের আমল কিভাবে করব, বড়দের কাছে কিভাবে দিন পৌঁছে দিব? এই জন্য উলামা ইকরাম বলতেছেন বড়দের দিন শিখার মাদ্রাসা হচ্ছে আল্লাহর রাস্তা। ওটা তো হচ্ছে ছোটদের বললাম, ছোটদের কাছে দিন পৌঁছানোর মাধ্যম হচ্ছে মাদ্রাসা। আর বড়দের, আপনারা কি মাদ্রাসায় ভর্তি হতে পারবেন? বলেন, পারবেন না, কারণ আপনাদের তো ভর্তিই নেবে না। ভর্তির একটা বয়স থাকে, প্রত্যেকটা মাদ্রাসা, বয়স্কদের মাদ্রাসা নাই। আপনি ভর্তি হতে পারবেন? পারবেন না। তা আপনাকে তো দিন শিখতে হবে। তা আপনার মাদ্রাসা হচ্ছে আল্লাহ রাস্তায় বের হয়ে দিন শেখা। আপনার মাদ্রাসা কি ভাই বোন, আপনার মা ও বোনেরা, আপনাদের মাদ্রাসা হচ্ছে আল্লাহ রাস্তায় বের হয়ে দিন শেখা। 3 দিনের জন্য, 10 দিনের জন্য, 20 দিনের জন্য, এক চিল্লার জন্য আপনার মাহারাম পুরুষ স্বামীর সাথে, যদি স্বামী না থাকে বাবার সাথে, যদি বাবা না থাকে তা আপনার বড় ছেলের সাথে আপনি আল্লাহ রাস্তায় বের হইতে পারবেন, আল্লাহ রাস্তায় বের হইতে পারবেন। এটাও মাদ্রাসা। সেখানে গিয়ে আপনি শিখেন, কোরআন শিখেন, সেখানে গিয়ে আপনি ইকফা, ইজহার, ইদগাম, ইকলাব শুনেন, শিখেন, মুখস্থ করেন। সেখানে গিয়ে আপনি ঈমান আমলকে বানান। সেখানে গিয়ে তাহাজ্জুদ কিভাবে পড়তে হয়, ইশরাক কিভাবে পড়তে হয়, আওয়াবিন কিভাবে পড়তে হয়, চাশতের নামাজ কিভাবে পড়তে হয় শিখেন। ঘরে তো পারছেন না, হবে না ভাই, ঘরে হবে। যদি ঘরে হয়তো আপনার, আমি 10 পর্যন্ত বই কিনে আপনাদের দিয়ে দিব, আপনাদের ছেলে মেয়েদেরকে ঘরে পড়ান দেখি। ও ছেলে সন্তানদেরকে স্কুল কলেজে পড়াইতে হবে, মাদ্রাসায় পড়াইতে হবে, আর আপনি আমি মনে করছি আমরাও ঘরে বসে শিখে ফেলবো। মানে মহতারামা মা বোনেরা, দিন শেখাকে আমরা দুর্বল মনে করেছি যে হইলি হলো, ইচ্ছা হইলি হলো। না না, এটার জন্য আপনাকে মেহনত করতে হবে, এটার জন্য আপনাকে ঘর থেকে বের হইতে হবে। এই জন্য তো আল্লাহ তাআলা বলেছেন উখরিজাত, তোমাকে বের করা হয়েছে লিন্নাস, মানুষের কল্যাণের জন্য। আমাদেরকে আল্লাহ তাআলা ঘর থেকে বের করেছেন আর বের করতে বলেছেন। আর এই বের হওয়ার কারণে ঘর থেকে যে আমরা ফিরে বের হয়ে এসেছি, আল্লাহ রসুল বলেছেন যারা দিন শিখার জন্য, ঈমান আমলের জন্য বিভিন্ন ঘর থেকে বের হয়ে এক জায়গায় জমায়েত হবে, আল্লাহ তাআলা তাদেরকে তলবে ইলমের খাতায় তাদের নাম লেখাই দিবে এবং কি তাদের জন্য গর্তের পিপিলা থেকে সমুদ্রের মৎস্য পর্যন্ত তাদের জন্য দোয়া করবে। এমনকি সে যদি অবস্থায় মারা যায় সে শহীদি মর্তবা পাবে। সুবহানাল্লাহ। অতএব মুহতারামা মা ও বোনেরা, আল্লাহ রাস্তায় বের হওয়ার ফজিলত অনেক বেশি। আল্লাহ রাস্তায় বের হওয়ার চেষ্টা করব আমরা, আল্লাহ রাস্তায় বের হবো তো ইনশাআল্লাহ। এই জন্য আমরা নাম লেখাই কে কে দিন শিখার জন্য, আমল শিখার জন্য 3 দিনের জন্য, 10 দিনের জন্য, 40 দিনের জন্য, 20 দিনের জন্য আল্লাহ রাস্তায় বের হব। আপনি নিয়াত করেন। ও এখন বলতেছে যে না চাচি, আমার স্বামী মনে হয় যেতে দিবে না। তা আপনার স্বামী না দেখ, আপনি নিয়াত করেন। আপনার নিয়াত করলে তো আপনি 10 নেকি পেয়ে যাবেন। কারণ আল্লাহ রসুল বলেছেন আমার উম্মতের মধ্যে যে যদি খায়রের একটা নিয়াত করবে, ভালো কাজে নিয়াত করবে, এই নিয়াতের বদলতে তাকে 10 নেকি দেওয়া হবে। তা আপনি নিয়াত করতেও পারেন না, আপনার স্বামী না হয় আপনাকে নিয়ে যাবেন, তো নিয়াতটা তো করতে পারেন। আপনার 10 নেকি দরকারের কি প্রয়োজন নেই? নাকি 10 নেকি দরকার নেই? একটা 10 নেকির দাম কত? এক জারা নেকির কারণে একটা মানুষ জান্নাত পেয়ে যাবে। অতএব মুহতারামা মা ও বোনেরা, আমরা সকলে নাম লেখাবো এবং আমরা যাওয়ার জন্য নিয়াত করবো ইনশাআল্লাহ। আমরা ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। দুয়ার পর তাশকিল হবে, আমরা তাশকিলে অংশগ্রহণ করব, তারপরে যাব। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, তুমি আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা শিরকি বিদাতি কুফরি আল্লাহ সগীরা কবিরা হাজারো গুনাহ করেছি মাওলা, রাত্রে গুনাহ করেছি, দিনে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি মাওলা, সব তো তোমার খাতায় লেখা আছে মাওলা। তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও। চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, এ মুখ দিয়ে কত গুনাহ করেছি মাওলা, কত খারাপ কথা বলেছি আল্লাহ, তুমি তোমার রহমতের দিকে তাকায়া আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের পরিবারের মধ্যে বরকত দান করো। ইয়া আল্লাহ, আমাদের স্ত্রী, সন্তান, পরিবার, পরিজন, যা স্বামী এবং সন্তানদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলের খেয়ে আল্লাহ তুমি দিনদার বানিয়ে দাও, দিন মুখী বানিয়ে দাও, ঈমানওয়ালা বানিয়ে দাও, আমলওয়ালা বানিয়ে দাও। ঈমান ও আমলের সাথে লেগে থাকার তৌফিক দান করো মাওলা। খাতমা বিল খায়র ঈমানের সাথে করো মাওলা। মাওলা, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, সে অন্ধকার কবরে শায়িত রয়েছে মাওলা। জানি না সে অন্ধকার কবরে আমাদের মা বাবারা কি অবস্থায় রয়েছে। আমাদের মা বাবাদেরকে মাফ করে দাও। সকলে বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, এছাড়াও অনেক আত্মীয় স্বজন আল্লাহ, ছেলে সন্তান আত্মীয় স্বজন অনেকে মারা গিয়েছে মাওলা, আল্লাহ তুমি তাদেরকেও মাফ করে দাও। ইয়া আল্লাহ, তাদের কবরখানাকে জান্নাতের বাগিচা হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আজকে যে আলোচনাগুলো হলো মাওলা, এর বদৌলতে, ইমানি আলোচনার বদৌলতে আমাদের ইমানকে বাড়াইয়া দাও। আল্লাহ তুমি আমাদের আমল গুয়ের উপর জজবা তৈয়ার করে দাও। ইয়া আল্লাহ, নেক আমল করার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।